নমস্কার, KhullamKhullaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, প্রথমে অনুরোধ করছি, আপনারা যারা এই ভিডিওটি যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ এই ভিডিওর বক্তব্য সবার কাছে পৌঁছুক, এটা আমরা প্রত্যাশা করি আপনাদের কাছে। এবং আপনাদের সহযোগিতাতেই এই অনুষ্ঠানটি অনেকটা জনপ্রিয় হতে যাচ্ছে এবং আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, আরও এটা আশা রাখছি। কারণ আপনারা জানেন যে মানুষের অনেকগুলো কথা বলার থাকে যেগুলো প্রচলিত সংবাদ মাধ্যমে বলা সম্ভব হয় না। আর সেক্ষেত্রে আমরা যারা সাংবাদিকতা করি তারা এই ধরনের একটা মঞ্চ ব্যবহার করি সবসময়। তো আপনারা আমাকে সাড়া দিচ্ছেন, আমাদের প্রয়াসে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আশা করব আরও বেশি বেশি করে সাড়া দেবেন এবং চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলুন, যাতে আপনাদের কথা আমরা উত্থাপন করতে পারি। এবার আসি মূল কথায়। দর্শকরা, আজকে শিলচরে একটা প্রেস মিট করেছেন অখিল গগৈ, রাইজর দলের নেতা অখিল গগৈ। অখিল গগৈ তার সাংবাদিক সম্মেলনে অনেকগুলো কথাই বলেছেন, আমি সেগুলো আলোচনায় আনছি না। এবং বরাকের বঞ্চনা নিয়ে তিনি অনেক কথা বলেছেন, যেটা আমিও সবসময় আপনাদেরকে বলে থাকি যে বরাকে সচিবালয় নেই, বরাকে রাস্তাঘাট নেই, বরাকে সড়ক যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, বরাকে চাকরি নেই, এই ধরনের কথা তিনি বলেছেন। আমি এটা ঠিক বলছি না, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং তিনি এটা বলেছেন, এটা এমন নয়, আমি গুয়াহাটির অনেক সাংবাদিককে জিজ্ঞেস করেছি, তারাও একই কথা বলেছেন যে এই যে পাঁচটা, এই যে নির্বাচনটা হলো, আসামের যে পাঁচটা আসনে যে বিজেপি বা মিত্রজোট জয়লাভ করেছে, এতে মিত্রজোট খুব আনন্দ প্রকাশ করছে এবং তারা বলছে যে আসামের মানুষ তাদের সঙ্গে আছেন, এরকম কথা বলা হচ্ছে। কিন্তু এই পাঁচটা আসনের যে ফলাফলটা যদি আপনি পোস্টমর্টেম করেন ভালো করে, তাহলে দেখবেন যে এখানে বিজেপির জন্য অনেক দুঃসংবাদ অপেক্ষা করছে। কি করছে আমি একটা একটা করে আপনাদেরকে বলছি। যেটা অখিল গগৈ যেটা বলছেন যে অসমীয়া ভাষী যারা আছেন তারা, অর্থাৎ যাদের মাতৃভাষা অসমীয়া, এরা আস্তে আস্তে বিজেপির সঙ্গ ছাড়ছেন। তিনি বিরোধী নেতা, তিনি বলতে পারেন, কিন্তু তার এই কথার যে গুরুত্ব আছে এটা আমি গুয়াহাটি অন্য সাংবাদিকদেরও জিজ্ঞেস করেছি এবং ফলাফলটাকে ভালো করে বিশ্লেষণ করে দেখলাম যে না, তার কথাটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। কিভাবে গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। বিহালিতে আগেরবার যিনি প্রার্থী ছিলেন তার লিড ছিল 30,000, 30,000। এবার সেটা কমে দাঁড়িয়েছে 9,000, অর্থাৎ সরাসরি 21,000 ভোট বিজেপির এখান থেকে কমেছে। এর অর্থ কি? এর অর্থ হলো যে অসমীয়া যে ভোটাররা আছেন তারা কিন্তু এবার একটা বড় সংখ্যায় কংগ্রেসের দিকে, মানে কংগ্রেসের দিকে ঝুঁকেছেন। এটা কিন্তু একটা, যেটা যোরহাটে যেটা হয়েছিল গৌরব গগৈর ক্ষেত্রে, এবং আমরা ডিব্রুগড় সব জায়গায় দেখেছিলাম, ডিব্রুগড়ে লুরিনজ্যোতি গগৈ হারলেও অসমীয়া ভোটের প্রায় 90%ই তিনি পেয়েছেন। ঠিক একইভাবে বিহালিতে কংগ্রেস হারলেও বিহালির বিহারের যে ভোটটা, তাহলে আপনারা বলবেন যদি অসমিয়ারা ভোট না দিত তাহলে জিতলো কিভাবে বিজেপি? এখানে বিজেপি এখানে জিতেছে মূলত হিন্দিভাষী, বাঙালি এবং মুসলমানদের ভোটে। আমি কালকেও একটা আলোচনা করেছি, এখন মুসলমান ভোটটা ট্রেন্ড নিচ্ছে, এখন মুসলমান ভোটের একটা বড় অংশ বিজেপির দিকে যাচ্ছে, কারণ বিজেপি তার চিরাচরিত হিন্দু ভোট ব্যাংকে যে ফাটলটা ধরিয়েছিল, ধরেছে, এটা বুঝতে পারছে এবং সেটা পুষিয়ে নিচ্ছে মুসলমান ভোট নিয়ে। এটা পরিষ্কার হয়ে গেছে। গতকালই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন তাদের পরবর্তী টার্গেট মুসলমান সংখ্যাগরিষ্ঠ 4টি আসন, এর মধ্যে আমাদের বরাক উপত্যকার আলগাপুর কাটলিছড়া আসনটিও আছে। এটা যেগুলো আসন 80% মুসলমান অধ্যুষিত। যাই হোক, তো এই যে অসমিয়া বর্ণ হিন্দু বা অসমিয়া খিলঞ্জিয়া যাদেরকে বলা হয়, এরা বিজেপি থেকে যে সরছেন এটা স্পষ্ট হয়ে গেছে। এখন বিজেপির যে মূল ভোটাররা রয়েছেন এখন বাঙালি চা শ্রমিক, বাঙালি হিন্দু চা শ্রমিকরা, এখন আবার একটা মুসলমানদের একটা ছোট অংশ, এটা আস্তে আস্তে বড় হচ্ছে, এটা বিজেপির দিকে ঝুঁকছে। যে বিজেপি বলতো মুসলমানদের ভোট চাই না, সেই বিজেপি এখন মুসলমানদের ভোটেই জিতছে, এরকম কোথাও আজকে অখিল গগৈ বলেছেন। অখিল গগৈ বলছেন যে, অখিল গগৈ এমনও মন্তব্য করেছেন বিজেপি এখন মিয়ার দল হয়ে যাচ্ছে, যেটা কংগ্রেসকে বলা হতো যে কংগ্রেস মুসলমান তোষণ করে। বিহালিতে সম্পূর্ণ উল্টো হয়ে গেল ফলটা, যেখানে অসমিয়ারা কংগ্রেসকে ভোট দিচ্ছেন আর কংগ্রেসের যে চিরাচরিত ভোট ব্যাংক মুসলমানদের বড় অংশ বিজেপিকে ভোট দিয়েছে। সামাগুড়িতে আপনারা কি দেখলেন? সামাগুড়িতে একই ঘটনা ঘটেছে। সামাগুড়িতে কংগ্রেস খিলঞ্জিয়াদের বেশিরভাগ ভোট পেয়েছে, খিলঞ্জিয়া বা অসমিয়া, খিলঞ্জিয়াটা আমি বলবো না, অসমিয়া ভাষীদের মূল ভোটটা পেয়েছে কংগ্রেস। কংগ্রেস এখানে নয় যে জায়গায় কংগ্রেস কংগ্রেস বা মানে বিরোধী জোট পেয়েছে, আমি এখানে কংগ্রেস বললে এটা ঠিক হবে না, বিরোধী জোট কারণ পেয়েছে। আসামের রাজনীতিতে এই যে একটা পরিবর্তন ঘটছে, সূক্ষ্মভাবে পরিবর্তনটা লোকসভা থেকেই আমরা লক্ষ্য করেছি। এই 5টা বিধানসভায় বিজেপি জিতলেও ভেতরে ভেতরে কিন্তু ফাড়া রয়ে গেল। যেমন ধলাইতে বিজেপি জিতলেও বিজেপির যে মূল চিন্তার কারণ যেটা, সেটা হলো যে বিজেপির হিন্দু ভোটটা কমেছে, এখানে বারে মুসলমান ভোট দিয়ে জিততে হচ্ছে। এটা বিজেপির দলীয় আদর্শের সম্পূর্ণ পরিপন্থী এবং বিজেপি যে নীতিতে বিশ্বাস করে সংখ্যালঘু, কংগ্রেসের প্রতি বারে বারেই একটা অভিযোগ করা হতো কংগ্রেস সংখ্যালঘু তোষণকারী। এখন দেখা যায় অবশ্য এখন বিজেপি বলবে আমরা তো আর তোষণ করে দিচ্ছি না ভোট, বিজেপি আমরা মানুষ সংখ্যালঘুরা বুঝতে পারছেন তাই আমাদেরকে ভোট দিচ্ছেন, ভালো কথা। কিন্তু এতে কি হয়, সাধারণভাবে কি হয়, ঘুরে ফিরে একটা ওই তোষণ করার একটা অভিযোগ কিন্তু এখানে দাঁড়িয়ে যাচ্ছে, এটা একটা লক্ষ্য করার মতো বিষয়। এবং গত লোকসভা নির্বাচনে গৌহাটিতে আমরা কি দেখলাম? গুয়াহাটিতে আমরা দেখলাম যে কংগ্রেস প্রায় 5.5 লক্ষ ভোট পেয়েছে, হেরেছে 2 লক্ষের মতো ভোটে বিজেপির কাছে হেরেছে। কিন্তু বিজেপির যে চিরাচরিত ভোট ব্যাংক যেটা, সেটাতে যে ফাটল ধরেছে এটা স্পষ্ট। কারণ অসমিয়াদের যে বড় অংশটা কংগ্রেসকে ভোট দিয়েছে, বাঙালি হিন্দু এবং হিন্দিভাষীরা বিজেপিকে ভোট দিয়েছেন। এই একটা চিত্র আমরা এখন দেখতে পাচ্ছি আসামের রাজনীতিতে, এবং এটা 26 পর্যন্ত বহাল থাকবে, এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায়। তাই 2026-এ এই যে সমীকরণগুলো অনেকটা কিন্তু কাজ করবে। আমাদের বরাক উপত্যকা তো আপনারা দেখছেন, আমি তো ধলাইয়ের উদাহরণ দিলাম। বরাক উপত্যকায় যে 13টি আসন রয়েছে, এই 13টি আসনের মধ্যে আপনারা এটা ভাববেন না যে মুসলিম গরিষ্ঠ আসনগুলিতে বিজেপি জিততে পারবে না, বিজেপি জিততেও পারে। আর বিজেপি এই কৌশলটা এই জন্য নিয়েছে যে বিজেপি জানে যে হিন্দু ভোটের একটা দীর্ঘদিন ক্ষমতা থাকার ফলে হোক বা যে কোনো কারণেই হোক, হিন্দু ভোটের একটা বড় অংশ এবার কংগ্রেসের দিকে বা বিরোধীদের দিকে ঝুঁকছে। যদিও খুব বড় অংশটা বিজেপির সঙ্গেই থাকবে, কিন্তু 30% যদি হিন্দু ভোট ব্যাংক যদি বিজেপির ফাটল ধরে, তাহলে সেটা তাদের জন্য দুশ্চিন্তার বিষয়। শিওর সিট বলে আর কিছু থাকবে না। তাই এবার মুসলিম আসনগুলোকে টার্গেট করা হচ্ছে যাতে 2026-এও ক্ষমতা ধরে রাখা যায়, এবং এই ক্ষমতা ধরে রাখতে গেলে মুসলমান ভোট পাওয়াটা খুব প্রয়োজন, এবং সেই প্রক্রিয়া চলছে, নানাভাবে চলছে। আজকে ধলাইয়ের একজন কংগ্রেস নেতার সঙ্গে আমার কথা হলো, আমরা বললাম, ভাই তোমরা হেরে গেল কেন? ও আমাকে বিভিন্ন ডাটা টাটা দেখিয়ে বলল যে মুসলমান ভোট ওর হিসাবে প্রায় 8,000 মুসলমান ভোট বিজেপির দিকে গেছে। এবং সেই লোক এবং সেই নেতার অভিযোগ নয়, তিনি বলছেন যে এটা ভয় পেয়ে দেওয়া হয়েছে, কারণ ইটভাটা বন্ধ করে দেওয়ার কথা নাকি বলা হয়েছিল। আমি সব জানি না সত্য কিনা, কিন্তু এরকম কথা বলা হয়েছিল। যাই হোক, এখন ভোট যাওয়ার পর ভয় দেখিয়ে নেওয়া হয়েছে না ভালোবেসে নেওয়া হয়েছে, এসব দেখার কোনো কথা নয়। যেভাবেই হোক ভোট তো এসেছে বিজেপির বাক্সে, এটাই হলো বড় কথা। এবং এই ভোট পাওয়ার ফলেই বিজেপি ধলাই আসনে জিততে পারলো। ঠিক এবং ঠিক একই রকম ঘটনা বিহালিতেও ঘটেছে, যেটা আমি খবর পেয়েছি। সামাগুড়ি চিরাচরিত মুসলিম একটা এলাকা, এবং এখানে কংগ্রেস বা ইউডিএফ জিতে আসেন। ইউডিএফ নিজেদের ভোটটা ট্রান্সফার করেছে বিজেপিকে। এটা পরিষ্কার হয়ে গেছে যে ইউডিএফ এর ভোটটা, ইউডিএফ এর যে ভোট আছে সেটাও ট্রান্সফার হয়েছে, বিজেপির দিকে, যার ফলে এখানে বিজেপি জিততে পেরেছে। তো এই যে একটা রাজনৈতিক সমীকরণে যে একটা বদল আমরা দেখলাম, এবং আপনারা তো দেখলেন করিমগঞ্জে কি হলো। করিমগঞ্জে 2 লক্ষ মুসলমান বেশি থাকার পরও বিজেপি আসনটাতে জিততে পারলো। এর চাইতে আশ্চর্য ঘটনা কি ঘটতে পারে? সুতরাং করিমগঞ্জ লোকসভার মতো একটা বড় এলাকা যদি জেতা যায়, তাহলে ধরুন একটা বিধানসভা এলাকায় কত ভোটার, 2 লক্ষ ভোটার হবে। সেই এলাকা জেতাটা অসম্ভব কিছু নয়।
আমি যে গতকাল যে ভিডিওটা করেছিলাম, অনেকে কমেন্ট করছেন যে মাইমালরা নাকি বিজেপিকে ভোট দিয়েছে। দেখুন, মাইমালরা ভোট দিয়েছে কিনা এটা দিতেও পারে, কিন্তু মুসলমানদের একটা বড় অংশের ভোট নানা কারণে আসছে, এটা আমি গতকাল বিশ্লেষণ করেছিলাম। কিছুটা ভয়ে, কিছুটা লোভে, কিছুটা তাগিদে, কেউ হয়তো কিছুটা হয়তো নিজেদের ব্যবসার খাতিরে এসব ভোট এসে যাচ্ছে। তো কিন্তু যে মূল কথাটা, যে অসমিয়াদের একটা বড় অংশ যে বিজেপির দিকে, বিজেপির সঙ্গ ত্যাগ করে যে কংগ্রেসের দিকে ঝুঁকছে বা বিরোধীদের দিকে ঝুঁকছে, এটা কিন্তু একটা বিজেপির জন্য একটা মারাত্মক অশনি সংকেত। যতই মুখে বলা হোক, জাতিগত ভোটের প্যাটার্ন, ভোটের প্রবণতার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে। তো বাঙালি হিন্দুরা বিজেপিকে ভোট দিয়ে আসছেন আজ প্রায় 35 বছর থেকে, 35 বছর থেকে বিজেপিকে ভোট দিয়ে আসছেন। যার জন্য বিজেপি প্রতিবারই জিততে পারছে। পরে অসমিয়া ভোটাররা যখন এসে যোগ দিলেন, তারপরে বিজেপি ক্ষমতায় আসতে পারলো। কিন্তু যদি এখন অসমিয়া ভোটাররা আবার চলে যান, তখন বিজেপি কি করবে? তখন বিজেপির যে নীতিটা নিয়েছে বিজেপি, সেটা হলো যে হিন্দিভাষী তো আছেই, চা শ্রমিক, সঙ্গে যদি মুসলমান ভোটের কিছুটা আনা যায়, তাহলে ক্ষমতায় টিকে থাকা যাবে। এই সমীকরণটাই এখন বড় হয়ে দাঁড়িয়েছে। এই সমীকরণটা বিজেপি পরীক্ষা করেছে, পরীক্ষাগারে, মানে নির্বাচনী পরীক্ষাগারে পরীক্ষা করে সফলতা অর্জন করেছে। সফলতা 1 করিমগঞ্জ, সফলতা 2 ধলাই, সফলতা 3 বিহালি সফল হয়েছে। আপার আসামে তো মুসলমান সিট তেমন নেই, তাই সেখানে আগামীতে কি হবে সেটা বোঝা মুশকিল। শুধুমাত্র বাঙালি হিন্দু ও হিন্দিভাষী এবং চা শ্রমিক ভোট দিয়ে তো সবগুলো আসন জেতা যাবে না। তাই অসমিয়াদের যেটা ছোট্ট অংশকে যদি সঙ্গে রাখা যায় অসমিয়া ভোটারদের, তাহলেও কিছুটা কাজ হবে, এরকম একটা নীতি নেওয়া হচ্ছে এবং আগামীতে বিভিন্ন পদক্ষেপও নেওয়া হবে। কিন্তু সব মিলিয়ে এটা একটা আশ্চর্য ঘটনা যে এইবারের যে 5টা নির্বাচনের যে আমরা পোস্টমর্টেম বলতে পারেন, ময়নাতদন্ত এটা করলাম, করে এটাই বোঝা গেল যে মুসলমানদের ভোট আসছে বিজেপির দিকে, আমি গতকালই বলেছি, কিন্তু অসমিয়াদের ভোটটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই কমছে বিজেপির থেকে। এটা এখন কংগ্রেসমুখী বা ধরুন রাইজর দল বা লুরিনজ্যোতি এদের যে দল আছে, এদের দিকে ঝুঁকছে, মানে বিরোধীদের দিকে ঝুঁকছে। এই একটা প্রবণতা আমরা এই 5টা নির্বাচনে, এই 5টা আসনের যে নির্বাচনের ফলাফলের পর এটা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। আর আরেকটা কথা, যে বরাক উপত্যকাতেও সামান্য হলেও বাঙালি হিন্দুদের এবং চা শ্রমিকদের একটা অংশ এখন কংগ্রেসের দিকে ঝুঁকছে। এটা আমি বলছি না যে এটা সাংঘাতিক বড় কিছু, ছোট্ট অংশ, একটা অংশ, একটা প্রবণতা কিন্তু দেখা দিয়েছে। উল্টো দিকে আবার মুসলমানদেরও একটা অংশ বিজেপির দিকে ঝুঁকছে, এই প্রবণতাও দেখা দিয়েছে। এখন রাজনীতি হলো ভারসাম্যের খেলা। আগামী 2026 পর্যন্ত এই ভারসাম্যটা কতটুকু বজায় থাকে, কি থাকে, কি হতে পারে, সেটা দেখার বিষয়। নমস্কার।